Hello guys, welcome to my new blog. তো আজকের ব্লগে এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ব্লগ, যেদিন আমরা এখানে প্যান্ডেলটাকে ভালো করে লাইটিং করছিলাম। তো আগের মানে কীভাবে বানানো হয়েছে ওগুলো দেখানো হয়নি। তো এবছর আমরা থিম করেছিলাম হচ্ছে গ্রামের বাড়ি। তো এখানে সবাই মিলে এখানে সাজানো টাজানোর পর পরের দিনের এটা পুজোর দিন, যেটা পুজো হবে ওই ওই দিনে। দেখো এটা হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর। কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। তারপর এখানে হোম পুজো শুরু হয়ে গেছে, এখানে হোম টোম হচ্ছে। তারপরে তারপরে অঞ্জলি হবে, তারপরে একটু নাচ গান হবে সন্ধ্যেবেলার দিকে। তো ওগুলো মানে হবে। তারপরে একটুখানি ঘুরতে ঘুরতে যাওয়া হচ্ছে, মানে আমি আর আমার কটা একটা বন্ধু যাবো ঘুরতে। এই দেখো এটা হচ্ছে সন্ধ্যেবেলার লোক, এখানে সবাই পাড়ার বোনেরা বোনেরা ভাইরা সবাই নাচ করছে এখানে। তো এখানে আমাদের মানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এই ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে।